রঙিন মিষ্টি কে না পছন্দ করে? আর এই কালারিং ছোট ছোট বেবি সুইটগুলোকে যখন বাটিতে উঁচু করে সাজানো হয় তখন পুরোটা দেখতে আরও প্রাণবন্ত হয়ে ওঠে। এত সিম্পল জিনিসও যে এতটা সুন্দর লাগতে পারে সেটা না দেখলে বিশ্বাসই হবে না। আজ আপনাদের দেখাবো কিভাবে খুব কম পরিশ্রমে এমন রঙিন, নরম এবং জুসি বেবি সুইট বানানো যায়, যেটা দেখলে সবাই প্রথমে রঙে মুগ্ধ হবে, এরপরে স্বাদে। একটু মনোযোগ দিয়ে ভিডিওটা দেখুন, একদম সহজ কিন্তু রেজাল্ট একদম অসাধারণ। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সকলে কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। তো এখানে মিষ্টিটা করার আগে আমি শিরা বানিয়ে নেব। এখানে শিরা বানানোর জন্য এখানে ব্যবহার করেছি 2 কাপ চিনি এবং ব্যবহার করেছি 1.5 কাপ পানি। এখানে এই পরিমাণটাই ব্যবহার করবেন, এতে করে শিরাটা একদম পারফেক্ট হবে। তারপরে এখানে আমি দিয়ে দিয়েছি একটু লেবুর রস। তারপরে এটাকে যখন একটু বলক উঠে চলে এসেছে তখন এখানে কোনো 2 তার বা 1 তার কোনো করার প্রয়োজন নেই। গরম হয়ে আসলে হালকা যখন হালকা লেগে আসবে তখন ওই মুহূর্তে এটা নামিয়ে রেখে আমি এখন চলে যাব মিষ্টির জন্য যে ডোটা করব সেটা করার জন্য। আমি এখানে মিষ্টি বানানোর জন্য ব্যবহার করব সুজি এবং দুধ, আর বেশি কিছু লাগবে না আমার। দুধ আমি এখানে দিয়েছি 2 কাপ। দুধটা যখন গরম হয়ে আসবে তখন এর মধ্যে আমি দিয়ে দেবো 1 কাপ সুজি, মানে হচ্ছে 1 কাপ সুজির ক্ষেত্রে 2 কাপ পানি। এখানে আপনারা চাইলে পানি দিয়ে করে সামান্য গুঁড়ো দুধ মিশিয়ে দিতে পারেন, এতেও কোনো সমস্যা নেই। তো এই সুজিটা দেওয়ার পরে কিন্তু অনবরত নাড়তে হবে, না হলে কিন্তু একদম দলা পেকে যাবে। এতে করে মিষ্টি শেপ দেওয়া ভালো হবে না এবং শেপটা দিতেও অনেক কষ্ট হয়ে যাবে। তো এটা করার যখন সুজিটা দিবেন একদম অনবরত নাড়তে থাকবেন, তাহলে দেখবেন যে একদম স্মুথ একটা ডো হয়ে আসবে। তো যখন সুজি দেখবেন একটু নরম হবে, এতে কোনো সমস্যা নেই। আস্তে আস্তে যখন ঠান্ডা হয়ে যাবে জিনিসটা তখন দেখবেন যে একদম পারফেক্ট একটা শেপ চলে এসেছে আর কি। তো এই মুহূর্তে আমার এই ডোটা হয়ে গিয়েছে। এইরকম বেশি শক্ত করতে যাবেন না, তাহলে কিন্তু মিষ্টি ফেটে ফেটে যাবে। এই দেখেন এরকম আমি এখন নামিয়ে নেব। নামিয়ে নিয়ে একটু হালকা একটু ঠান্ডা করে নিয়ে হাত দিয়ে মথে নেব। হাত দিয়ে মথে নেওয়ার চেষ্টা করবেন না, তাছাড়া দেখা যাবে যে পরে আবার ইয়া হইতে পারে। তো এখানে আমি আবার গুঁড়ো দুধ দিয়ে একটু আবার মথে নিয়েছি। মথে নেওয়ার পরে এখানে আমি দিয়ে দেবো 1 চা চামচ বেকিং পাউডার এবং দিয়েছি 3 আঙ্গুলের ডগা দিয়ে বেকিং সোডা সামান্য। তবে এখানে বেকিং সোডাটা স্কিপ করলে পারবেন। তো এটা আমি সুন্দর করে মিশিয়ে নিয়ে ডোটা যে এরকম হবে, বেশি নরম করা যাবে না, এবার একদম বেশি শক্ত করলে সেটাও করা যাবে না। তো আমি হাতে তেল মাখিয়ে নিয়ে আমি এটাকে একটু আলাদা করে নেবো। যেহেতু আমি আজকে কালারিং বেবি সুইটটা বানাবো, কয়েকটা কালার দিব, যার কারণে আমি এটা আলাদা করে নিয়েছি। আমি এখানে দিয়ে দিয়েছি একটু কমলা রঙের ফুড কালার এবং দিয়েছি লাল রঙের একটু ফুড কালার। আপনারা চাইলে এখানে সবজির যে কালারটা সেটাও ব্যবহার করতে পারেন। তো দেখেন যে আমি ছোটো ছোটো করে শেপ দিয়ে নেব। আর শেপ দেওয়ার সময় খেয়াল করবেন যে একদম গোল করার সময় খেয়াল করবেন যে কোথাও যেন ফাটা না থাকে, তাহলে কিন্তু যখন মিষ্টিটা ভাজবেন তখন দেখবেন যে শেপটা নষ্ট হয়ে যাবে, দেখতেও ভালো লাগবে না। তোমার বেবি সুইটগুলো অলমোস্ট সবগুলো হয়ে গিয়েছে। এখন আমি এগুলোকে তেলে ভাজতে চলে যাব। তেলটা যখন একদম আমি একদম মিডিয়ামটা হাই হিটে দিয়ে যখন দেখবেন যে তেলটা একটু হালকা হাতে তাপ লাগছে, ওই মুহূর্তে আমি মিষ্টিগুলোকে দিয়ে নেব। মিষ্টিগুলোকে নিয়ে আমি কয়েকটা কালার বানাবো যেহেতু, সেহেতু আমি একটা এই সাদা মিষ্টিটা দেওয়ার পরে এখানে আমি অর্ধেক বানাবো একদম কমলা রঙের করে, আর অর্ধেক একদম ডার্ক কালার করে ফেলবো, যাতে করে একদম কালো গোলাপ জামের মতো লাগে সেরকম বানাবো আর কি। তো হয়ে গিয়েছে। এরপরে আমি দিয়ে দেবো গোলাপি রঙের যে মিষ্টিটা করেছিলাম সেটা দিয়ে পরে এটা আমি সুন্দর করে ভেজে নেবো উল্টে পাল্টে। এটা ভাজার সময় কিন্তু খেয়াল করবেন যেন বেশি চামচে যেন লেগে না যায় বা একদম দেওয়ার সাথে সাথে নাড়া যাবে না, নাহলে কিন্তু এটা ফেটে ফেটে যাবে বা কড়াইয়ের সাথে লেগে যাবে, এদিকে খেয়াল রাখবেন। তো হয়ে গিয়েছে আমার, একে একে এভাবে করে আমি সবগুলো মিষ্টি ভেজে নেব। দেখেন এই যে আমার মিষ্টিগুলো ভাজা হয়ে গেছে। আমি বেশ কয়েকটা কালার করেছি, সবুজ করেছিলাম, লাল এবং বেশ কয়েকটা কালার করেছি আমি। এই মিষ্টিগুলোকে আমি 3 ঘন্টার জন্য শিরার মধ্যে ডুবিয়ে রেখে দেবো। 3 ঘন্টা পরে আমি আপনাদেরকে দেখাচ্ছি যে কতটা পারফেক্ট হয়েছে। তো ফিরে আসলাম 3 ঘন্টা পরে। দেখেন এই যে মিষ্টিগুলো কত সুন্দর হয়েছে। আসলে যদি এরকম সুজি দিয়ে যদি মিষ্টি না বানান তাহলে আসলে বিশ্বাস করবেন না যে সুজি দিয়েও এত সুন্দর এত মজার মিষ্টি হয় আর কি। তো আমি যত সময় আমি বেবি সুইট বানাই সবসময় আমি সুজি দিয়ে বানাই। দেখেন এই যে কতটা কেটে দেখিয়ে দিচ্ছে, কতটা পারফেক্ট হয়েছে। এরপর থেকে ডেকোরেশনের জন্য বা কোনো অনুষ্ঠানের জন্য কখনোই আর বেবি সুইট আপনাদের কিনতে হবে না। এরকম করে যদি বাসায় একবার আমার ট্রিক্সগুলো ফলো করেন তাহলে অবশ্যই এরকম মিষ্টি বানিয়ে ফেলতে পারবেন। দেখেন ভেতরটা কত সুন্দর জুসি হয়েছে, একদম নো ফেল এই বেবি সুইটগুলো। এটা অবশ্যই বাসার অবশ্যই দেখবেন যে বিশেষ করে বাচ্চারা অনেক বেশি পছন্দ করবে, যেহেতু এগুলো কালারফুল হয়। বিয়ে বাড়ি বা গায়ে হলুদের ক্ষেত্রে এগুলো বানিয়ে আপনারা সবার সামনে পরিবেশন করতে পারবেন। তো আজকে এই আর বেশি বড় করব না ভিডিও। তো আপনাদেরকে আর একটা কথা বলতে চাই, যারা আমার ভিডিও দেখেন কিন্তু কোনো প্রকার লাইক কমেন্ট করেন না, এটা আসলে অনেক বেশি কষ্ট দেয় আমাদের। কারণ একটা ভিডিও করতে একটা জিনিস যখন আমরা বানাই, যে জিনিস বানাইতে আমাদের 30 মিনিট সময় লাগবে, সেই জিনিসটা আমাদের বানাইতে প্রায় 1.5 ঘন্টার মতো সময় লাগে। তাছাড়াও বাদ বাকি সব তো কাজ আছেই। আর একটা লাইক আর একটা কমেন্ট অনেক অনেক ক্ষতি তো হয়ে যাবে না। একটা লাইক এবং একটা কমেন্ট করে দিবেন এবং আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন, আর পাশে থাকা বেল আইকনে চাপ দিয়ে দিবেন যাতে নতুন নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে নোটিফিকেশন পেয়ে যান এবং ভিডিও দেখতে পারেন সকলের আগে। তো আজকের মতো বিদায় নিচ্ছি, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে রান্নার আরও একটা ভিডিও নিয়ে। আসসালামু আলাইকুম।
Yeah.
Get down in the place to be. Forget your.